ভিতরে অনেক লোক আটকা পড়ছে। হ্যাঁ, অনেক লোক আটকা পড়ছে।
আপনারা সামনে থেকে সরে যান, অ্যাম্বুলেন্সের সামনে থেকে সরে যান, অ্যাম্বুলেন্সের সামনে থেকে সরে যান।
হোটেল জাবের ইন্টারন্যাশনাল, যশোর, পাঁচ তারকা মানের হোটেল, যেটা যশোর আওয়ামী লীগের এমপি শাহীন চাকলাদারের ছেলের নামে করা ছিল। জাবের হোটেল এবং পাশে দলীয় কার্যালয় আওয়ামী লীগের, সেখানে আগুন দেওয়া হয়েছে। পাশে দেখছেন যে এটা আওয়ামী লীগের দলীয় কার্যালয়।
ঠিকানা যশোর সদর, গাড়িখানা রোড, জাবের হোটেল ইন্টারন্যাশনাল, পাঁচ তারকা মানের হোটেল, যেটা যশোরের এবং দক্ষিণবঙ্গের সর্বশ্রেষ্ঠ এবং সর্ববৃহৎ যেটা আবাসিক হোটেল ছিল। এমপি সাবেক যেটা বলবো আওয়ামী লীগের শাহীন চাকলাদার, তার করা ছেলের নামে করা ছিল, সেটাকে সম্পূর্ণ আগুনে দিয়ে ঝলসে দেওয়া হয়েছে। ভিতরে আটকা পড়া বেশ কিছু লোক একেবারে উপর দিকে হাত নাড়িয়ে কাপড় দিয়ে নিশানা করার চেষ্টা করছে। কিছুক্ষণ আগে হেলিকপ্টার আসছিল, যদিও তারা উদ্ধার তৎপরতা সেভাবে চালাতে পারেনি, তারা চলে গেছে এবং ধোঁয়ায় বেশ কিছু লোক ভিতরে আটকা পড়ছে, বের হওয়ার চেষ্টা করতেছে, কিন্তু নিচে আগুনটা পাঁচতলা ছতলা পর্যন্ত বেশি পরিমাণে থাকায় উপরে যাওয়া যাচ্ছে না এবং উপরে সর্ব আগুনে প্রথম দিকেই উপর অংশ থেকে সব পুড়ে ছাই হয়ে গেছে। এখন যেটা দেখা যাচ্ছে নিচে থেকে প্রায় পাঁচ ছয়তলা এখানে আগুনটা বেশি জ্বলতেছে, আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে। যশোর ভাই, ঠিকানা হলো যশোর জাবের হোটেল ইন্টারন্যাশনাল, যশোর শহর একেবারে সেন্টারে গাড়িখানা রোডে চিত্রামোড় যেটা বলে, সেখানে পাঁচ তারকা মানের hotel Jaber hotel international Jessore, Jaber hotel international Jessore, পাঁচ তারকা মানের হোটেল, দক্ষিণবঙ্গের সর্ববৃহৎ আবাসিক হোটেল। দুর্বৃত্তকারীরা সেখানে আগুন দিয়েছেন।